আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমার ফার্ম কিছু মুরগির কালেকশন দেখাবো, তো সবাই ভিডিওটা দেখেন। আসো ধরো, তিনশো চল্লিশ গ্রাম, তিনশো চল্লিশ গ্রাম মাশাল্লাহ ভালো ওয়েট এসেছে এটির। এটি অনেক বাচ্চাগুলো অনেক ওয়েট এসেছে। এই যে বাচ্চাগুলো, এইটা হইছে দুইশো পঁচাশি গ্রাম। এখানে অনেক বাচ্চাগুলোই আছে, অনেক সুন্দর ওয়েট আইতেছে। এটির ডেলি বিশ গ্রাম করে বাড়ে, তো বিশ গ্রাম করে বাড়লেই হবে। এই যে দেখেন আপনারা মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ হেলদি বাচ্চা, হেলদি। তো এটি ফার্ম মুরগি কি পালতে গেলে হে বেশি মেডিসিন লাগে না, শুধু সাদা পানি আর পানি পিএসটা দিলেই হয়। আর এটি আমি বুডিনও বেশি করি নাই, কারণ অন্যান্য দেশি মুরগি আমি দশ দিনও বুডিন করেছি, কিন্তু এই মুরগিটি আমি তিন দিনের মতন হবে বুডিন করেছি। তো এটির বয়স আজকে চলতেছে আপনার রবিবারে এনেছি, আজকে হইছে মঙ্গলবার। তো এটির বয়স আজকে নয় দিন, এটির বয়স আজকে নয় দিন মাশাআল্লাহ। নয় দিনে দেখেন সব হেলদি বাচ্চা হয়েছে, অনেক সুন্দর হেলদি বাচ্চা হয়েছে এই যে বাচ্চাগুলো। তো এখানে আমি এটির এই ফার্ম মুরগির একটাই সমস্যা, এটি খাইবো আর ঘুমাইবো, কিন্তু এটির গরমে পড়লে স্ট্রোক করবে যদি এটির গরম লাগে। তো সেই জন্য আমি এখানে পাকা দেখেন, এই যে পাকা পাকা লাগাই দিছি, পাকার লারে ওরা গিয়ে বইয়া থাকে। তো আমি আশা করি পাকা থাকলে মুরগির কোনো সমস্যা হবে না, মুরগিটি ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি এটাই মনে করি। সেজন্য পাকাটা লাগাই দিয়েছি। তো এটি যে কোনো টাইমে মনে করেন খাবার খাইতেছে, পানি খাইতেছে, এটি কোনো সমস্যা হইতাছে না।
তো ফার্ম মুরগি পালতে আসলে অনেক আরাম, কারণ ফার্ম মুরগির মাঝে বেশি টাকা মেডিসিনও লাগে না, বেশি ম্যানেজমেন্টও এরকম লাগে না। এ আমি মাচা সিস্টেম করে এক খাঁচা তুলছি, এই খাঁচাটা আমি বানাইছি। এখানে আপনি ফার্ম মুরগি যদি পালি তাহলে আমি শতেকখানি পিস পালতাম। তাই মনে যদি আমি তিনটা তিনতলা করি মাচাটা, দেখেন এই আমার খাঁচাটা, খাঁচাটার মধ্যে আমি পাহাড়ি মুরগি লাতাগুলো রাখি। নিচতলা আর উর্বে উর্বে তলার মাঝে আপনার ফার্ম মুরগিগুলো বাচ্চাগুলো। তো তিনতলা যদি বানান যায় তাহলে আশা করি তিনতলার মধ্যে তিনশো মুরগি আসবে। তো তিনশো মুরগি যদি আমি মাচা সিস্টেমে পালি তা মুরগি কোনো একটা মুরগির এই সমস্যা হবে না। আর সবথেকে মজার কথা হয়েছে, আমি যতটা বাচ্চা এনেছি মাশাল্লাহ আল্লাহ দিলে এতটা বাচ্চাই আছে, কোনো একটা বাচ্চা মারা যায় না। এই তুলাম কোনো একটা বাচ্চা মারা যায় নাই, সবটি বাচ্চা আল্লাহ দিলে টিকছে। তো আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় আপনাদের সঠিক কথা বলতে পারি, সঠিক পরামর্শ দিতে পারি। তো এটি আমি আপনাদের বলছি, এটি আমি বিক্রি করি কি খাওয়ার আগে ও আমি আপনাদের ডেলি ওজন দিয়ে জানাবো, কিন্তু একদিন গ্যাপ গেছে সেজন্য আজকে ওজনটা দিলাম। আজকে ওজনটা দেওয়ার পরে দা আপনাদের দেখাইলাম। এই যে আরেকটা ওজন দিতেছি, এই যে দেখেন তিনশো দুই গ্রামের লাইন। তো এরকমই আর কি, কোনোটা তিনশো তিরিশ গ্রাম, বিশ গ্রাম, কোনোটা মানে বাচ্চা বড় ছোট আছে এখানে, সেজন্য তো আশা করি এক সমান হয়ে যাবে। এটি খাবার খাদ্য ঠিক মতন খাইতে আছে, যেমন এটি ম্যানেজমেন্ট মেডিসিন সব কিছু ঠিকঠাক চলতেছে, আশা করি না কোনো সমস্যা হবে। তারপরে আমার এই চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমি যেটা সত্য কথা সেটাই আপনাদের বলতে চাই। কারণ এই ফার্ম মুরগি নিয়ে আমি আপনাদের একটা কথা বলে দিব তা না। আমি এ তোলাম আপনার আদার আনছি পঁচিশ কেজি, পঁচিশ কেজি আদার এনে এখনো আজকে বয়স এটির নয় দিন চলে। তো নয় দিন চলাকালে মনে করেন এটির বয়স নয় দিন চলাকালে অনেক আরো অনেক খাবার লইছে। তা খাবার লইছে মাশাল্লাহ, এটির ওয়েটও অনেক আইছে।
তো এটির ওয়েট অনেক আইছে। আর এই বাচ্চাগুলো আমি নিয়েছিলাম এক ডিলারের তে, আমাকে দিতে চায় না। তারপরে আমি বলছি অনেক মুরগি আমি পালবো, আবার তোকে আমি টেস্ট করার জন্য আমি দেখতাছি এটি দিয়ে কোনো একটা অ্যামাউন্ট আসে কিনা, সেজন্য আমি ডিলারের তে নিয়েছিলাম বাচ্চাগুলো। তো ডিলারের তে বাচ্চা নিছি চল্লিশটা। তো চল্লিশটা দিতে চাই না, পরে আমি অনেক জোরাজুরি করে অনেক তারে বলছি আমি বাচ্চা ফার্ম মুরগি অনেক পালবো, এরকম আর কি আশা দিয়ে আমি বাচ্চাটি নিয়েছি। নিয়েছি কিসের জন্য, দেখি যদি ফার্ম মুরগা দিয়ে আমার লাভ হয় তো আশা করি আপনাদেরও লাভ হবে। তো এই বাচ্চাটা আমি ডিলারেতে নিয়েছিলাম পঞ্চাশ টাকা পিস। এই যে এটা বুঝছেন, পঞ্চাশ টাকা পিস। তো পঞ্চাশ টাকা পিস কিনছি। আর আমার লাগছে আপনার পঁচিশ কেজি আদারের একটা বস্তা কিনছিলাম চৌত্রিশশো টাকা দিয়ে। তো চৌত্রিশশো টাকা দিয়ে বস্তা কিনে আমরা দুই দোস্তে ভাগ করে নিয়েছি। তো ভাগ করার মাঝে আপনার আমার পড়ছে পঁচিশ কেজি, ওর পড়ছে পঁচিশ কেজি, আমার পড়ছে পঁচিশ কেজি, তার পঁচিশ কেজি পড়ছে। তো আমার আদার মনে হয় না অর্ধেক খাওয়া হয়েছে, আর অনেক আদার লইছে। তো এটির বয়স নয় দিন। তো আশা করি আপনাদের কত টাকা আমার খরচ হয়েছে, কতটুকু ওয়েট করতে সব আপনাদের আমি বলবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আপনাদের কাছে এর দূরে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অনেক কিছু সত্য কথা জানতে পারবেন, শিখতে পারবেন। কারণ আমি যা কিছু বলবো আপনাদের আপনাদের চোখের সামনেই মেপে আপনাদের কত টাকা লাগছে আমার সেটা আপনাদের আমি সব কিছু জানাই দিব। এতে কত টাকা আমার মোট খরচ হয়েছে, কত টাকা এখান থেকে লাভ হয়েছে, কি লস হইলো আপনাদের আমি জানাবো। ব্রয়লার মুরগি পাইলে লস হয়েছে নাকি লাভ হয়েছে এটাও আপনাদের আমি জানাবো। দেখেন আমার বাচ্চাগুলো সব দিয়ে ঘুমাইতেছে কইরা খাইয়া, খাওয়া দাওয়া কইরা সব দিয়ে ঘুমাইতেছে বাচ্চাগুলো। এই যে এই যে বাচ্চাগুলো দেখেন খালি ঘুমায়, খাইবো আর ঘুমাইবো, আর কোনো কাম নাই এটির, খালি খায় আর ঘুমায় খালি। দেখছেন তো মাশাল্লাহ আমার সবটি বাচ্চাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটারে সাপোর্ট দিয়ে অনেক দূরে আগায় নিবেন। আর যতটুকু সম্ভব আপনাদের সত্য কথা বলার চেষ্টা করবো। আমার এই চ্যানেলে কোনো মিথ্যা কথা পাবেন না, যেটা সত্য সেটাই আপনাদের বলবো। এই যে এখানে একটা বাচ্চা দেখেন, এটার ওয়েট তিনশো এগারো গ্রাম।